প্রিয় দর্শক, এখন যে ফুটেজটা দিচ্ছি এই ফুটেজটা হলো বরিশাল বিভাগ ভোলা জেলা গৌরনদী থানা, সরি বড়নদী থানা, আপনার মির্জা কালু ঘাট, সেই ঘাটের চিত্র। এগুলো বরিশাল জেলার পান এবং এই পানগুলো যাবে ঢাকা বৃহত্তম সদরঘাট রাজধানীতে বৃহত্তম পানের আড়তে। এই পানগুলো বরিশাল জেলার পান, পানগুলো খুব খাইতে খুব স্বাদ। এটা হলো সেই নদী, তজুমদ্দিন ঘাটের সেই নদী, সেই চিত্র। এখানে আরও কিছু জিনিস রয়েছে, সেই সেই দৃশ্যগুলা, যে সুপারি, সুপারির বস্তা রয়েছে, সেইগুলো আমি দেখাতে নিয়ে যাব। এই সুপারির বস্তা, এগুলো শুকনা সুপারি, কয়েকশো বস্তা সুপারি, এক দেড়শো বস্তা। এই সুপারিগুলা ঢাকা বৃহত্তম রাজধানীতে আড়তে যাবে। সেখান থেকে দেশ গ্রাম অঞ্চলে বিভিন্ন অঞ্চলে সেল হবে। সেই দৃশ্য আপনাদেরকে দেখানোর জন্য আমি নিয়ে আসছি বরিশাল বিভাগ ভোলা জেলা গৌরনদী থানা, আপনার তজুমদ্দিন ঘাটে, মির্জা কালু তজুমদ্দিন ঘাটে। এখন সেই দৃশ্য দেখুন, আমার চ্যানেলের সঙ্গে থাকুন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমার ইউটিউব চ্যানেল আমার সোনার বাংলাদেশ একাত্তর, আমার সোনার।